সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বন্ধুগণ, অনেকদিন পরই আপনাদের সঙ্গে দেখা। তার কারণ আমি তো বললামই আমি এখন কন্টেন্ট এখন দেওয়া কমিয়ে ফেলবো, কারণ বিজি থাকি, বুঝতেই হবে। আর এখন যেহেতু গ্রীষ্মকাল, তো দিনগুলো ছোট, তো একটা কন্টেন্ট বানাতে তো আমাদের অনেক সময় লাগে, তো আসলে আর সময়ের সাথে আসলে পারা হয়ে ওঠে না আর কি। তো বন্ধুগণ, আপনারা হয়তোবা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে ফেলেছেন যে আজকে কি রিলেটেড ভিডিও করতে যাচ্ছি। জি বন্ধুগণ, আজকে অলিম্পিয়াড রিলেটেড ভিডিও করতে যাচ্ছি। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা দেখবেন খুব ভালোভাবে এবং মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। আচ্ছা বন্ধুগণ, মূল ভিডিও শুরু করার আগে কিছু কথা আপনাদেরকে বলতে চাই। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব বাটন ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে করে আপলোডকৃত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যায়। আর ভিডিওটি শেয়ার করে সবার জানার সুযোগ করে দিন, শুধু আপনি জানলেই হবে না, সবাই জানবে এবং সবাইকে নিয়ে আমরা এগোবো এবং সবাই এগোলেই সোনার বাংলাদেশ গড়ে উঠবে। আর তার সাথে সাথে আরও একটা কথা বলে রাখি, আমাদের ইউটিউবের সার্বিক সহযোগিতা রয়েছে অরিত্র কর্পোরেশন। অরিত্র কর্পোরেশনের কয়েকটা অঙ্গ সংস্থা রয়েছে, যেমন Aritra graphics limited, the Babylon lifestyle. এরা এখন আমি এদের সাথে কাজ করছি এবং এরাও আমার সাথে সার্বিক সহযোগিতা করছে। অরিত্র গ্রাফিক্স লিমিটেড মূলত গ্রাফিক্স রিলেটেড কাজ করে। তো আচ্ছা, তো আজকে ভিডিওতে আমি মূলত অলিম্পিয়াড রিলেটেড কিছু বেসিক কথাবার্তা বলবো, যেগুলো হয়তো বা আপনাদেরকে কেউ বলে না সাধারণত, আর আমিও কখনো বলিনি এগুলা, বাট আমার মনে হয় যে এই ধরনের ভিডিও বানানো উচিত বলে আমি মনে করি। কথা বলে রাখি, আমাদের একই সাথে রয়েছে ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ। যতগুলো পেজ আছে সবগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্টে একই সাথে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? আচ্ছা, তো অলিম্পিয়াড রিলেটেড যে ভিডিওগুলা সেগুলো আমি আগে দিয়েছিলাম, যেগুলা ওগুলো একটু কষ্ট করে আপনাদেরকে দেখতে হবে, কারণ ওগুলোতে আমি দিয়েছিলাম যে কোন কোন ফেসবুক গ্রুপ বা কোন কোন ফেসবুক পেজে আসলে অলিম্পিয়াড রিলেটেড তথ্যগুলো আপনারা পাবেন। অর্থাৎ কয়েকটা স্পেসিফিক গ্রুপ আছে যেগুলো আপনারা স্পেসিফিক অলিম্পিয়াডের তথ্য পাবেন। তো আমার এই প্লেলিস্টে অলিম্পিয়াড রিলেটেড একটা প্লেলিস্ট আছে। আপনারা যদি আমার টেলস অফ রিয়েল লাইফ যে চ্যানেলটা, এখানে প্লেলিস্ট অপশানে ক্লিক করেন, ওখানে গেলে দেখবেন অল অলিম্পিয়াড নামে একটা প্যাকেজের কম্বো প্যাকেজের মতো আছে। ওখানে 11টার মতো ভিডিও আছে। এই 11টার মতো ভিডিও মধ্যে আপনারা যদি কম করে হলেও 4-5টা দেখেন, আপনাদের মোটামুটি ধারণা হয়ে যাবে যে আসলে কোন ধরনের গ্রুপ কোন ধরনের অলিম্পিয়াড রিলেটেড ইনফরমেশন প্রোভাইড করে। তো সবার প্রথমে আমি বলবো ওই 11টা ভিডিও স্কিপ না করে দেখে নেওয়ার জন্য। কারণ অনেক সময় হয় কি যে Olympiad রিলেটেড গ্রুপ এরকম অনেক আছে, পেজ অনেক আছে, নাম কিন্তু ওগুলো দিয়েই খুলে রাখে, কিন্তু আসলে আপাতত আদৌ এগুলোতে কোনো ওই রিলেটেড কোনো পোস্ট হয় না, অন্য রিলেটেড পোস্ট দিয়ে রাখে, তো যেগুলো আমাদের সময় অপচয় করে আর কি। তো আপনাদের সময় বাঁচানোর জন্য আমি এই ধরনের কিছু পেজ আর গ্রুপের ভিডিও আমি স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে কিন্তু দিয়েছি। আপনারা যারা এখনো দেখেননি, যারা নতুন সাবস্ক্রাইবার আছেন তারা একটু দেখে নেবেন কষ্ট করে। আচ্ছা, তো তারপরে যেটা আমি বলবো যে 11টা ভিডিও না দেখলেও কম করে হলেও 3টা ভিডিও আপনার দেখা উচিত। হ্যাঁ, আপনি যদি অলিম্পিয়াড লেভেলে বিগিনার হয়ে থাকেন, আপনার 3টা অলিম্পিয়াডে অবশ্যই অংশগ্রহণ করা উচিত। 1 robotics olympiad, 2 mathematics olympiad, 3 physics olympiad. আমি বলি এই অলিম্পিয়াড তিনোটাতেই কিন্তু আমি অংশগ্রহণ করেছি এবং একসময় আমিও কিন্তু আপনাদের মতো বিগিনার ছিলাম। এই 3টা অলিম্পিয়াডে আমি অংশগ্রহণ করেছি 5বার, আলহামদুলিল্লাহ। ম্যাথমেটিক্স অলিম্পিয়াডে একবার, ফিজিক্স অলিম্পিয়াডে দুইবার, রোবোটিক্স অলিম্পিয়াডে দুইবার। তো এই যে 5বার অংশগ্রহণ করে আসলে কি ধরনের অভিজ্ঞতা আমি গেইন করেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং একই সাথে এগুলা হয়তো বা আপনাদের কাজে লাগবে, এই জন্য আজকের ভিডিওটা। অনেকে Olympiad রিলেটেড কোয়েশ্চেন করা শুরু করেছে ইদানিং, তো তাদেরই জবাবের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা বানানো। আচ্ছা, তো যেই 3টা অলিম্পিয়াডের কথা বললাম যে robotics olympiad, mathematics olympiad, physics olympiad. Robotics olympiad একটু অ্যাডভান্স লেভেলের অলিম্পিয়াড। এই অলিম্পিয়াডে মূলত আপনার যেটা করতে হয় যে রোবোটিক্স সম্পর্কিত একটু জ্ঞান লাগে, রোবোটিক্স সম্পর্কিত বেসিক জ্ঞান থাকলেই চলবে। অর্থাৎ আমাদের একটা রোবট তৈরি করতে এবং রোবটটাকে পরিচালনা করতে আমাদের কিন্তু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লাগে, বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তো প্রোগ্রামিং সম্পর্কিত বেসিক ধারণা থাকলেই মূলত রোবোটিক্স অলিম্পিয়াডে অনেকটা পার পাওয়া যায়, ঠিক আছে? তো আপনি যদি না চান রোবোটিক্স অলিম্পিয়াড নাও দিতে পারেন, কিন্তু দিলে এটা একটা প্লাস পয়েন্ট, যেহেতু এখন মানে ডিজিটাল বাংলাদেশ গড়ার একটা প্রত্যয় রয়েছে। তো আশা করি আপনারা আইসিটি রিলেটেড জ্ঞান অর্জন করবেন এবং রোবোটিক্স অলিম্পিয়াড অংশগ্রহণ করতে পারেন। এখানে আহামরি কোনো কোয়েশ্চেন কঠিন করে না। রোবোটিক্স অলিম্পিয়াডে আপনার প্রাথমিক যে বাছাই পর্বটা ওটা অনলাইনে হয় এবং পরবর্তীতে আপনাকে ওখান থেকে ডিরেক্ট বাছাই করে বিভিন্ন কয়েকটা ক্যাটাগরি থাকে, যেমন রোবোটিক মুভি, তারপরে এরকম আরো 4-5টার মতো ক্যাটাগরি থাকে। হ্যাঁ, আমাদের সময় আমরা যখন দুইবারই দিয়েছিলাম আমি যখন, তখন আমাদের সময় রোবোটিক্স কুইজ ছিল।
গত বছর দেখলাম যে সেটা আর নাই, রোবোটিক্স কুইজটা ডিলিট করে দিয়েছে ওরা। এখন পাঁচটা কি চারটা ক্যাটাগরির মতো রয়েছে, তো এটা দিতে পারেন। তারপরে ম্যাথমেটিক্স আর ফিজিক্স অলিম্পিয়াড অবশ্য অবশ্য অবশ্যই দেওয়া উচিত। ম্যাথমেটিক্স অলিম্পিয়াডে আপনার কোয়েশ্চেন কীরকম করে, ম্যাথমেটিক্স আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে অলিম্পিয়াডগুলোতে কিন্তু হুবহু কখনো আপনি যেই জ্ঞান অর্জন করেছেন সেই জ্ঞান মোতাবেক কিন্তু কোয়েশ্চেন করবে না। আপনি যদি ম্যাথমেটিক্স অলিম্পিয়াডের কোয়েশ্চেনগুলো একটু ঘাটাঘাটি করেন তাহলে কিন্তু আপনি বিষয়টা বুঝতে পারবেন। ম্যাথমেটিক্স অলিম্পিয়াডে আপনার বেশি কোয়েশ্চেন আসে কোথা থেকে? পাটিগণিত, বীজগণিত আর হচ্ছে জ্যামিতি অংশ থেকে। পরিসংখ্যান থেকে তেমন আসে না বললেই চলে। তো ওই যে কোয়েশ্চেনগুলো, এগুলো আপনারা সলভ করার সময় প্রতি পদে পদে ধাক্কা খাবেন। কেন? কারণ ওগুলো আমাদের আমরা যে বইয়ে যেই ম্যাথমেটিক্স পড়ি এগুলো আমাদের গতানুগতিক ধারার সাথে সম্পৃক্ত না, এগুলো একটু চিন্তার বিষয়। চিন্তা করতে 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 এগুলা সলভ করতে করতে আপনাকে প্রতিযোগিতায় উত্তীর্ণ হতে হবে। আর এই জন্যই মূলত অলিম্পিয়াডগুলো অংশগ্রহণ করা হয়। এটা শুধু ম্যাথমেটিক্সের ক্ষেত্রে সত্যি তা কিন্তু নয়, এটা সকল পৃথিবীতে যত অলিম্পিয়াড আছে সবগুলোর ক্ষেত্রে এটা সত্যি। তবে ম্যাথমেটিক্স অলিম্পিয়াডটা আমার কাছে একটু টাফ লেগেছে, যদিও আমি সেইবারে উইদাউট এনি প্রিপারেশন গিয়েছিলাম। বাট রিমেম্বার, আপনি একটা কম্পিটিশনে যাচ্ছেন, ন্যূনতম ধারণা হলেও আপনাকে থাকতে হবে। সেই কথাটা আমি একটু আপনাদেরকে পরে বুঝিয়ে বলি। তারপরে ফিজিক্স অলিম্পিয়াডে যে আমি গেলাম দুইবার, এই ফিজিক্স অলিম্পিয়াডের কোয়েশ্চেনটা একটু অবশ্য ইজি ছিল। ইজি ছিল বলতে গতানুগতিক ধারার কোয়েশ্চেন তুলে দিয়েছে তা কিন্তু না। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি, ফার্স্টবার আমি যেইবার যখন গিয়েছিলাম ফিজিক্স অলিম্পিয়াডে, তখন কিন্তু উইদাউট এনি প্রিপারেশন আমি রিজিওনাল রাউন্ডে গিয়েছি। অলিম্পিয়াড রাউন্ডে তো একদম পুরো আন্দাজেই দিয়েছি সব কোয়েশ্চেন আনসার, তাও কেমনে টুকটাক লেগে গিয়েছে, আলহামদুলিল্লাহ উত্তীর্ণ। তো রিজিওনাল রাউন্ডে কোয়েশ্চেনটা একটু কঠিন করে অলিম্পিয়াড রাউন্ডের থেকে, মানে অনলাইন যে রাউন্ডটা ওখান থেকে, কারণ রিজিওনাল রাউন্ডে যে যারা উত্তীর্ণ হবে তারা ন্যাশনাল রাউন্ডে অংশগ্রহণ করবে। তো আমি প্রথমবার যখন ফিজিক্স অলিম্পিয়াডে গিয়েছিলাম, আমি কোয়েশ্চেনটা হাতে নিলাম, কোয়েশ্চেনটা হাতে নিয়ে দেখলাম question seems difficult, very difficult, but no problem. আপনাকে রাফ করার জন্য একটা জায়গা দিবে, কোয়েশ্চেন থাকবে, কোয়েশ্চেনের ক্রমিক নং থাকবে, কোয়েশ্চেন থাকবে, উপরে মানবন্টন থাকবে, আপনার এখানে বাংলাতেও ভার্সন দেওয়া থাকবে, ইংলিশ ভার্সনের জন্য ইংলিশে পাশাপাশি দেওয়া থাকবে, আর এই দিকে রাফ করার জন্য একটা জায়গা থাকবে। ওই রাফটা দেখেই মূলত ওরা মূলত আপনাকে সিলেক্ট করবে। হ্যাঁ, মনে করুন আপনি যদি গোজা মিল দিয়ে কোনো একটা আনসার মিলিয়ে ফেললেন, এটা কিন্তু ওরা গ্রাহ্য করবেন না। আপনি আনসার মিলাতে না পারলেও আপনি যে ম্যাথটা করার জন্য চেষ্টা করেছেন, এটাই কিন্তু মূলত ওরা দেখবে। সো ভয় পাওয়ার কিছু নাই। ফিজিক্স অলিম্পিয়াড ম্যাথ অলিম্পিয়াডের থেকে একটু ইজি আছে। আর ফিজিক্স অলিম্পিয়াডে আমি যে দুইবারই অংশগ্রহণ করেছি সেখানে গতি রিলেটেড চ্যাপ্টার থেকে বেশি এসেছে। তবে এটা বছর অনুযায়ী এটা একটু চেঞ্জ আসতে পারে। তবে আমি যে দুইবারে দিয়েছি সেই দুইবারে দেখলাম গতি রিলেটেড থেকে বেশি এসেছে। হ্যাঁ, তো প্রথমবার তো আমি ফিজিক্স অলিম্পিয়াডে উইদাউট এনি প্রিপারেশন গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমি ন্যাশনালের জন্য চান্স পেয়েছি। তো আচ্ছা, এখন এইগুলো বলার আসলে উদ্দেশ্য, অনেকে আসলে আমাকে জিজ্ঞেস করতেছে যে ম্যাথ অলিম্পিয়াড কেমন, ফিজিক্স অলিম্পিয়াড কেমন। তো আসলে কেমন এটা তো এমনি বললে হবে না, আপনাকে প্রিপারেশন নিতে হবে। আর হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, এই পেজগুলা আপনি আজকেই ফলো দিয়ে রাখুন। কেন ফলো দিয়ে রাখবেন? তার কারণ এই পেজগুলোতে মোটামুটি এক মাস আগে থেকেই আপনার ইনফো দিতে থাকে যে এত তারিখ থেকে রেজিস্ট্রেশন শুরু হবে। রেজিস্ট্রেশন শুরু মানে আপনার প্রিপারেশন শুরু করে দেওয়া উচিত। অনেকে তো সারা বছরই প্রিপারেশন নেয়, কারণ এখানে এমন নির্বাচনও আছে যারা ফিজিক্স অলিম্পিয়াডে আমি দেখেছি একজনের 4 বার অংশগ্রহণ করেও সে ন্যাশনালে যেতে পারেনি, ঠিক আছে? তো এই জন্য সারা বছর প্রিপারেশন নেয় অনেকে আছে। তো অবশ্যই প্রিপারেশন নিতে হবে। আমি বলি ম্যাথমেটিক্স অলিম্পিয়াড আপনারা যদি ওয়েবসাইটে দেখেন, ওয়েবসাইটে কয়েকটা বইয়ের নাম আছে, ওই বইগুলো পড়বেন, ওখান থেকে মোটামুটি আপনি গতানুগতিক প্রশ্ন কখনোই কমন আসবে না, কখনোই না, আমি এটা বলে দিলাম। কিন্তু আপনি যে সলভ করবেন, আপনার একটা চিন্তাধারা তৈরি হবে, আপনার একটা ক্রিটিক্যাল থিঙ্কিং যে পাওয়ারটা ওইটা তৈরি হবে, ফলে আপনি অলিম্পিয়াডে আরও বেশি ভালো করতে পারবেন। ফিজিক্স অলিম্পিয়াডের জন্য আমি দ্বিতীয়বার যখন অংশগ্রহণ করলাম তখন আমি অবশ্য রিজিওনাল রাউন্ডের আগে এক মাস দুইটা বই, দুইটা না সরি, হ্যাঁ দুইটাই ঠিক আছে, দুইটাই। একটা বই ছিল physics olympiad junior round, ষষ্ঠ থেকে অষ্টম পর্যন্ত, ওটা বইটা হচ্ছে হলুদ কালারের, হ্যাঁ ওই বইটা। আর আরেকটা পড়েছি ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের লেখা ডিফারেন্সিয়েট ক্যালকুলাস, ডিফারেন্সিয়েট ক্যালকুলাস। এই বইগুলা, কয়েকটা বইয়ের নাম আপনার ওয়েবসাইটে দেখবেন, ওয়েবসাইটে দেওয়া আছে, ওই বইগুলোর কয়েকটা আপনি পড়লেই যথেষ্ট। আর ফিজিক্স অলিম্পিয়াডের ক্ষেত্রে আমি তো বললাম গতি চ্যাপ্টার থেকে বেশি ম্যাথ এসেছে, তো সেই ক্ষেত্রে আপনার বইয়ে পাঠ্যপুস্তকে যে গতি চ্যাপ্টারটা আছে সেটা যদি আপনার ক্লিয়ার থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি মোটামুটি গতির ম্যাথগুলোতে পার পেয়ে যাবেন। তারপরে ফিজিক্সের যতগুলো চ্যাপ্টার আছে এগুলো মোটামুটি বেসিক ধারণা থাকলে মোটামুটি আপনি গতানুগতিক ওভাবে যদি সলভও না করতে পারেন, একটা আনসারে যদি নাও আসতে পারেন, অন্তত আপনি যে চেষ্টা করবেন ওটার জন্য নাম্বার পাবেন। তো সলভ করতে করতে আপনি দেখা গেল যে আপনি উত্তীর্ণ হয়ে গেলেন। তো তাহলে সারা বছর প্রিপারেশন নিতে হবে। সারা বছর প্রিপারেশন না নিলেও অন্তত এক মাস আগে থেকেও প্রিপারেশন নেওয়া যায়। হ্যাঁ, আর চেষ্টা করবেন বই রিজিওনাল রাউন্ডের আগেই কিনে ফেলার, কারণ আমি ফার্স্ট বার যে ধরাটা খেয়েছিলাম ফার্স্ট বার, সেটা হচ্ছে আপনার ফার্স্ট বারে আমি কি করেছি, রিজিওনাল রাউন্ডে উত্তীর্ণ হওয়ার পরে গিয়ে আমি ওই রিজিওনাল রাউন্ডে যে বইগুলো কিনে ওগুলো আমি ন্যাশনাল রাউন্ডের জন্য কিনেছিলাম। তো যার কারণে আমি আর কিছুই করতে পারিনি। সেকেন্ড বারেও যে ন্যাশনাল রাউন্ডে থেকে তারপরে আর কোথাও উত্তীর্ণ হতে পেরেছি সেটা না, তবে আনসার আলহামদুলিল্লাহ ভালো করতে পেরেছিলাম, কারণ রিজিওনাল রাউন্ডে যে বইগুলো ওগুলো তো আমি রিজিওনাল রাউন্ডের আগে থেকেই করতেছি, তো ওগুলো আমার প্র্যাকটিস আসছে অলরেডি, একটা দক্ষতা আসছে। তো এই কয়েকটা বই আছে, আপনি পাঠ্যপুস্তকটা ভালোভাবে পড়েন, আর তার পাশাপাশি এই যে দুইটা বইয়ের নাম পড়লাম এগুলো ক্যাটাগরি ওয়াইজ নাম আপনি সার্চ দিবেন রকমারিতে অথবা বাতিঘর, এই দুইটা ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে আপনাকে আরো যেটা করতে হবে যে গতানুগতিক চিন্তার ধারা থেকে বাইরে আসতে হবে। আমি আগেই বলেছি শুধু পাঠ্যপুস্তকের যেই বিদ্যাটা উঠে থাকলেই হবে না, আপনাকে ক্রিটিক্যালি থিঙ্ক করতে হবে যে আচ্ছা ওরা যে ম্যাথের আনসারটা দিল এইটাকে ওরা কেমনে করলো। আপনি হয়তো বা এরকম থিঙ্কিং করতে করতে এক সময় আপনার যেই ম্যাথের আনসারটা ওইটা আপনি বেরও করে ফেলতে পারবেন। হ্যাঁ, আর আমি যে ওই যে কিছু ওয়েবসাইটের যে ভিডিওগুলো দিয়েছি ওগুলা থেকে ওয়েবসাইটের নামগুলো কালেক্ট করবেন, কালেক্ট করার পর ওগুলো সার্চ দিবেন, সার্চ দিয়ে ভালো করে ওয়েবসাইটটা ঘুরে দেখবেন। ওখানে কিছু প্রশ্ন ব্যাংক আছে। প্রশ্ন ব্যাংক বলতে বিগত বছরের যে অলিম্পিয়াড হয়েছে ওই অলিম্পিয়াডগুলো, ওগুলোর কোয়েশ্চেন প্র্যাকটিস করবেন। ওগুলো করতে করতে ওগুলো যদিও কমন পড়বে না, কিন্তু কিছুটা হলেও ঘুরায় ফিরে ওরকমই কোয়েশ্চেন দেয়। হ্যাঁ, তো ওগুলো প্র্যাকটিস করবেন, তার পাশাপাশি বই তো প্র্যাকটিস করবেনই। আর এই রিলেটেড কিছু ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে না যদিও, এটা অন্য ইউটিউব চ্যানেলে আছে, আপনারা সার্চ দিলে অলিম্পিয়াড ওয়াইজ নাম অলিম্পিয়াড দিয়ে সার্চ দিলে আপনারা পাবেন এরকম অনেক ভিডিও। এগুলো থেকে বেসিক স্ট্রং করেন, আস্তে আস্তে আপনার দক্ষতা চলে আসবে। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে ফুল আনসার করার চেষ্টা করবেন। ওরা যে কোয়েশ্চেনটা করে ওখানে আপনি ফুল আনসার করার চেষ্টা করবেন, কারণ ওরা খাতার মধ্যে থেকে আগে দেখবে যে আপনি ফুল আনসার করেছেন কিনা।
কারণ ওখানে এত এত প্রতিযোগী হয় যে এখান থেকে বেশিরভাগই আপনার প্রিপারেশন নিয়ে আসে। হ্যাঁ, আপনার মতো বিগিনার কয়জন আছে আপনি বলেন? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষজনের থেকে মাত্র এই ক্যাটাগরিতে 20-30 জনে, বি ক্যাটাগরিতে 20-30 জন, সি ক্যাটাগরিতে 40 জন, ডি ক্যাটাগরিতেও মনে হয় 20-30 জন, এরকম এরকম 20-30 20-30 জন, এগুলো বাছাই করতে হয়। তো ওরা তো চেষ্টা করবে যত কঠিনভাবে খাতা কাটা যায় তত। তো ফুল আনসার কিন্তু এগুলো সবাই করতে পারে না, কারণ আমরা বাঙালি জাতি কি করি, একটা ম্যাথ নিয়েই বসে থাকি, এটা আমাদের একটা বদ স্বভাব। তো সেটা করা যাবে না, একটা না পারলে স্কিপ করে আরেকটাতে, এইভাবে করতে করতে ফুল আনসার করবেন। বিশ্বাস করেন, আমি যতবার ফিজিক্স অলিম্পিয়াড দিয়েছি, মানে দুইবার, এরপরে আর দেওয়া হয়নি, ততবারই আমি ফুল আনসার করে এসেছিলাম আলহামদুলিল্লাহ। এবং আমি রাফে স্পষ্টভাবে রাফ করেছি, স্পষ্টভাবে রাফ করেছি, এবং ওরা স্পষ্ট রাফটাই দেখবে, ওরা তখন বুঝবে যে না, আপনার বেসিক যথাযথভাবে স্ট্রং। তো এই যে এইগুলোর কারণে আমি ন্যাশনাল রাউন্ড থেকে হয়তো বা অন্য কোনো রাউন্ডে আর উত্তীর্ণ হতে পারিনি, কিন্তু ন্যাশনাল রাউন্ড পর্যন্ত আসেও অনেকে পারে না। ওই যে বললাম, ফিজিক্স অলিম্পিয়াডে 4বার অংশগ্রহণ করলেও চট্টগ্রামেরই সে ন্যাশনালে যেতে পারেনি। তো এটা কিন্তু সবাই আসলে পারে না। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। আপনারা ফরজ কাজ হবে ওই 3টা অলিম্পিয়াডের ভিডিও আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেওয়া, ওখানে ওয়েবসাইটগুলো ঘুরে দেখবেন। আপনার যদি সবগুলো অলিম্পিয়াডে অংশগ্রহণের ইচ্ছা থাকে, আছে আমার প্লেলিস্টে প্রায় সব ধরনের ভিডিও আছে, শুধু অ্যাস্ট্রোফিজিক্স দিই নাই, বাংলা অলিম্পিয়াড দিই নাই, ইংলিশ অলিম্পিয়াড দিই নাই। এগুলো দেখতে থাকুন, দেখে প্রিপারেশন নিতে থাকুন। ইনশাআল্লাহ সফলতা শেষে আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন আপনার সফলতা কতদূর হলো। আর যদি আজকের ভিডিওতে আমি মোটামুটি সকল সমস্যার কথাই বলেছি, যদি আপনাদের কোনো ইনকোয়ারিজ থাকে তারপরেও ভিডিওতে কমেন্ট করবেন, সময় মতো রিপ্লাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।